Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো আলু দিয়ে ডিমের ঝোল। কিভাবে বানাবো চলো দেখে নেই। এখানে আমি একটা বাটিতে গরম জল বসিয়ে সব ডিমগুলোকে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। ডিমের ঝোল তৈরি করব বলে এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে বেশ বড় সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটা একটা করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকেও আমি তুলে নিচ্ছি। ডিমের ঝোল তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, একটা রসুন, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি সাইজের একটা আদা। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেস্ট করে নেওয়া মশলা। এখন ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সাথে হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই জন্য আমি এখানে শুকনো লঙ্কার পরিমাণটা কিন্তু কম দিয়েছি। এখন আমি একটা টমেটো নিয়ে এই রকম লম্বা করে কেটে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে পুরো মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করছি গোটা জিরে। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে কিন্তু ভালোভাবে 30 সেকেন্ড মতো কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে নিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা ফুটে উঠেছে। এখন আমি এই ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। তাহলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে ডিমের ঝোল। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নতুন নতুন ভিডিওর জন্য কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।